পাওয়ার ইনপুট দেওয়ার জন্য একটা ফিমেল জ্যাক নিলাম। তো অডিও ইনপুট দেওয়ার জন্য এই জ্যাকটি এভাবে বানায় নিলাম। তো প্রথমত আমি স্পিকারের কালেকশনগুলো করি। প্লাস মাইনাস সবসময় দেখে লাগাবেন। এটা প্লাস সাইড, তো এটা হচ্ছে যে পাওয়ার ইনপুটের, তো এটা হচ্ছে প্লাস সাইড হলুদটা, কালোটা হচ্ছে গ্রাউন্ড, মাইনাস সাইড মাইনাসে দিয়ে দিলাম। তো এ হইল কালেকশন। তো অডিও ইনপুট দেওয়ার জন্য এই জ্যাকটি এদিকে লাগাই দিব। দেখুন হচ্ছে কালেকশন। তো পাওয়ার দেওয়ার জন্য আমি 15 volt 5 ampere power supply use করতেছি। তো পাওয়ারটা দিচ্ছি, দেখুন লাইনটি পেয়েছে। তো আপনারা চাইলে এই বোর্ডটি ইউজ করতে পারেন। তো এটিও একটি ভালো মানের বোর্ড। আগামীতে এই বোর্ডটিকে আমি ব্লুটুথে রূপান্তরিত করব, মানে ব্লুটুথ দিয়ে সরাসরি বাজবে, তো সেটি বানাবো। তো সেটা কিভাবে হবে সেটা আগামী ভিডিওতে দেখতে পারবেন। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।